So hello everyone, this is Abhishek from Most Technology and Associates Laptop Guru. So আজকে আমি একটা নিজের পার্সোনাল কাজের জন্য রিলায়েন্সে এসেছিলাম। সো বেসিক্যালি আমার একটা নিজের বাড়ির জন্য টিভি পারচেজ করার ছিল। সো জাস্ট রিসেন্ট জাস্ট আমি একটা টিভি পারচেজ করলাম এখান থেকে। তো আফটার that just আমি ঘুরছিলাম এখানে কি কি প্রোডাক্ট আছে না আছে দেখার জন্যে। তো অনেক প্রোডাক্টই এখানে রয়েছে, প্রচুর প্রোডাক্টস আছে, প্রচুর কালেকশনস আছে, যে আপনি দেখতেও পারেন চারদিকে হিউজ টিভি কালেকশন রয়েছে। খুব ভালো লাগে আমার অ্যাকচুয়ালি। আপনারা জানেন আমি গ্যাজেটস প্রচণ্ড ভালোবাসি, তো তাই জন্য অ্যাকচুয়ালি ইলেকট্রনিক্স বিজনেসের সাথে অ্যাটাচ থাকা, because basically I love gadgets. So যত ইউনিক গ্যাজেটস আছে বা মডার্ন গ্যাজেটস আছে বা ইলেকট্রনিক্স প্রোডাক্টের প্রতি আমার একটা আলাদা ইউনো অ্যাটাচমেন্টস রয়েছে। সো যাই হোক, যে কারণের জন্য ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে যে এখানে এসে আমাকে একটা জিনিস আমার মনে হলো, যেটা মনে হলো যে আপনাদের সাথে আমার শেয়ার করা উচিত। সো বেসিক্যালি আমি দেখি আমাকে অনেক কাস্টমার ইদানিং কল করেন, তো অনেকেই আমাকে কল করেন ফর ইউনো যে আপনাদের মানে ইউনো আজকাল যেহেতু যা ভিডিওস মার্কেটে চলছে চাঁদনিতে প্লাস আদার্স অনেক সেলার রয়েছে, আমি কারোর পার্টিকুলার নাম নেবো না, পাঁচ হাজারের ল্যাপটপ, দশ হাজারের ল্যাপটপ, পনেরো হাজারের ল্যাপটপ। সো আমি জানি না তারা কি কোয়ালিটির বা কত বছর পুরনো ল্যাপটপ তারা দেয়, because আমার সিরিয়াসলি সেটা সম্পর্কে কোনো আইডিয়াই নেই। কারণ হ্যাঁ, আমি জানি তারা কি প্রোডাক্ট দেয় না দেয়, বাট ওই টাইপের প্রোডাক্ট মানে আমার নিয়ে ওই সব প্রোডাক্ট নিয়ে আমার বেসিক্যালি কিছু বলার নেই। আমি জাস্ট এখানে এখানে আমি কিছু প্রোডাক্ট ল্যাপটপস এখানে যেহেতু নিউ পাওয়া যায়, ব্র্যান্ড নিউ পাওয়া যায়, সো তাই জন্য বা হোম সিরিজের ল্যাপটপ পাওয়া যায়। আপনারা খুব ভালো করে জানেন যে ওপেন মার্কেটে ম্যাক্সিমাম টাইম হোম সিরিজের ল্যাপটপ পাওয়া যায়। সো হোম সিরিজের ল্যাপটপেরই কিছু প্রাইস আপনাদের সাথে আমি শেয়ার করছি যে অ্যাকচুয়ালি কি প্রাইস অ্যাকচুয়ালি মার্কেটে রয়েছে এখন। সো দেখে নেওয়া যাক। এরকম এটা একটা ম্যাকের প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখতে পারেন। এটারও প্রাইস অলমোস্ট, এটার অলমোস্ট প্রাইস, এটা ম্যাকবুকের ইয়ে রয়েছে এইটি থাউজেন্ড অ্যাপ্রক্সিমেটলি এটার প্রাইস রয়েছে।
হ্যাঁ বলুন। Eighty thousand approximately.
And yeah, approximately eighty thousand. And after that আমি আরেকটা প্রোডাক্ট এখানে দেখছিলাম, ওটা এইটি নাইন থাউজেন্ড, পাশেরটাও দেখিয়ে দিতে পারি।
বেসিক্যালি টিভি কেনার পরে ল্যাপটপেও আপনার ইন্টারেস্ট।
<laughs> সো যাই হোক, তো যেটার জন্য আমি ইয়ে করার, যেরকম আমি আরেকটা প্রোডাক্ট সম্পর্কে আরেকটা প্রোডাক্ট দেখাই, ম্যাকবুক এয়ার রয়েছে এটা। সান যদি একটু এদিকে আসিস, এটার প্রাইস রয়েছে এক লাখ চোদ্দো হাজার নশো, মানে ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ডের মতন এটার প্রাইস রয়েছে। তো basically this type of product, তো যেগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে ইন্ডিয়ান ভেরিয়েন্টের আর কোনোটাতেই কিন্তু টাচ বার নেই। আপনারা দেখতে পারেন, একবার দেখিয়ে দিয়েছেন, এখানে কোনোটাতেই কিন্তু টাচ বার আপনারা দেখতে পাবেন না। এটা কিন্তু টাচ বার দেওয়া মডেল নয়, এগুলো নন টাচ বার মডেল। যেগুলো বেসিক্যালি আমি সেল করি সেইগুলো প্রত্যেকটাই কিন্তু উইথ টাচ বার হয়, যেটা অ্যাকচুয়ালি প্রিমিয়াম এন্ডের হয়। এখানে আমি দেখতেও পাচ্ছি না বেসিক্যালি ওই মডেলটা যে উইথ টাচ বার যে মডেলগুলো রয়েছে। তো আমি যেগুলো ডিল করি সেগুলো তো মোস্ট প্রিমিয়াম হয়, কারণ যেগুলোতে টাচ বার থাকে। এনিওয়ে, যাই হোক, আমি একটা আরেকটা ল্যাপটপের আরেকটা প্রাইসে আসছি। এটা হচ্ছে লেনোভোর, এটা লেনোভোর, এটার প্রাইসটা যদি একটু দেখা দেখ, একটু একটু জুম করিস ভালো হয়। এইটটি ওয়ান থাউজেন্ড, এটা হচ্ছে I five রয়েছে, থার্টিন থার্টিন রয়েছে, I five, পাঁচশো বারো জিবি র্যাম দিয়ে। ডেফিনেটলি এটাতে হয়তো সিক্সটিন জিবি র্যাম রয়েছে, বাট এটার প্রাইসটা ninety two thousand plus, eighty one thousand plus, eighty four thousand plus. এটাও একটা লেনোভো ল্যাপটপ রয়েছে, এটার প্রাইসটা একবার দেখে নেওয়া যাক। Seventy nine thousand nine, almost eighty thousand এটার প্রাইস রয়েছে। এটা লেনোভোর একটা কোনো প্রাইস, লেনোভোর একটা কোনো মডেল রয়েছে, এটা সম্পর্কে আমিও জানি না।
ষোলো পাঁচশো বারো।
ষোলো পাঁচশো বারো দিয়ে রয়েছে, ষোলো পাঁচশো বারো, এটাও I five প্রসেসরেই রয়েছে। এটারও প্রাইস রয়েছে sixty five sixty seven thousand, approximately sixty seven thousand এটার প্রাইস রয়েছে। সো বেসিক্যালি তাও এই প্রত্যেকটা ল্যাপটপই যেগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু হোম সিরিজের ল্যাপটপ, এইগুলো কিন্তু একটাও বিজনেস সিরিজের ল্যাপটপ নয়। বাট যেটা আমরা সেল করি বা আমি সেল করি সেগুলো কিন্তু প্রত্যেকটাই হয় বিজনেস সিরিজের ল্যাপটপ।
কিন্তু দাদা, আমার যেটা জানার আপনার থেকে, আপনি তো এত বছর ধরে এই ব্যবসাটা করছেন, তো এই ব্যবসাটাই সবাই ডিফারেন্ট ভেরিয়েন্টসের ল্যাপটপ দেয়, ঠিক আছে?
হুম হুম আমি কেন বিজনেস সিরিজ ল্যাপটপেই শুধু ডিল করি?
আপনি হ্যাঁ, আপনি কেন হোম সিরিজ কেন করেন না, বা আপনি লোকেদের মতন যারা পাঁচ হাজার দশ টাকা পাঁচ হাজার দশ হাজারের ল্যাপটপ বিক্রি করে কেন করেন না? এটা আমাদের সবারই কোয়েশ্চেন।
বেসিক্যালি কি হয়, হ্যাঁ, তো বেসিক্যালি কি হয়, এই যে পাঁচ দশ হাজার টাকার যে ল্যাপটপগুলো, ফার্স্ট অফ অল এইগুলো প্রত্যেকটাই হয় সেকেন্ড হ্যান্ড, এবং এগুলো প্রচুর পুরনো ল্যাপটপ, এইগুলো এখনকার দিনের লেটেস্ট ল্যাপটপ নয়। বাট আমি যে ল্যাপটপগুলো সেল করি সেগুলোও কিন্তু কোম্পানি অফ স্টক প্রোডাক্ট, সেগুলোও কিন্তু নতুন, আমি বলছি না যে অন মার্কেট প্রোডাক্ট, কিছু কিছু প্রোডাক্ট অন মার্কেট থাকে, but most of the time কি হয় যে ওই ল্যাপটপগুলো ক্লোজ হয়ে গেছে হতে পারে। কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ হোম সিরিজের ল্যাপটপের থেকে অনেক বেশি ডিউরেবল হয়। একটা হোম সিরিজের ল্যাপটপ যদি এক দু বছর চলে, কিন্তু একটা বিজনেস সিরিজের ল্যাপটপ দশ পনেরো বছর চলে।
কিন্তু দাদা, সেটা তো আজকাল কেউ বুঝতে চায় না, আজকে সস্তায় ভালো জিনিস চায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভালো জিনিসটা কিন্তু সস্তায় কোনোদিনও ভালো জিনিস হতে পারে না।
আর আপনি সেটা তো আর কেউ বুঝবে না দাদা।
Exactly exactly that is the problem. কিন্তু তাই জন্যই আমরা সবসময় আমরা নিজের কোয়ালিটি অফ প্রোডাক্টে সবসময় ফোকাস করি। আমাদের কাছে মেন ফোকাস কিন্তু সেল নয়, আমাদের কাছে মেন ফোকাস হচ্ছে কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়া। তো তাই জন্যই আমরা সবসময় ফোকাস করি কাস্টমার প্রোডাক্টের ওপর। যারা নতুন ল্যাপটপ কিনতে আসছেন, অনেকেই আছেন যারা এই প্রাইস দিয়ে ল্যাপটপ কিনছেন, তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাদেরকে আমি এই প্রাইসে বা এর থেকে কাছের প্রাইসে একটা ভালো প্রোডাক্ট দিয়ে দিতে পারি। So that is the story. যাই হোক, তুই একবার এদিকে আয়, এদিকে এলে খুব ভালো হয়।
হ্যাঁ, এটাও লেনোভোরই প্রোডাক্ট রয়েছে, sixty sixty five, sixty nine, seventy two, এইগুলো ল্যাপটপের বেসিক্যালি প্রাইস সেভেন্টি থাউজেন্ড। এগুলো সবই কিন্তু I five রয়েছে। তো আপনারা এটাকে জুম করলে কোর I five রয়েছে, সবই কিন্তু কোর I five রয়েছে। হ্যাঁ, এটাও লেনোভোরই একটা সেগমেন্ট রয়েছে, core i five, core i five, eight gen eighty six, core i five, সবই কিন্তু এগুলো সবই I five রয়েছে।
I five I five এগুলো মেজরলি সবই I five দাদা আমি দেখতে পাচ্ছি।
এদিকে যদি এইচপি সিরিজের, সো আমি আরেকটা প্রোডাক্ট এখানে দেখাই, এটা এইচপি ভিক্টাস রয়েছে, এইচপি ভিক্টাস গেমিং সিরিজের ল্যাপটপ। তো এটারও প্রাইস অলমোস্ট এক লাখ টাকার উপরে। একটু যদি জুম করি খুব বেটার হয়। ওয়ান লাখের ওপরে, এটা এক লাখ দশ হাজার টাকা এটার প্রাইস রয়েছে এইচপি ভিক্টাস। এটার প্রাইস রয়েছে eighty thousand, seventy four thousand approximately. এইচপির আরেকটা সিরিজের ল্যাপটপ, এটাও রয়েছে কিন্তু মোটামুটি এইটটি থাউজেন্ড প্লাস। এটাও অলমোস্ট এইচপির একটা এই সেম টাইপের প্রোডাক্ট, এটা প্যাভিলিয়ন সিরিজের, বাট সেম টাইপের প্রোডাক্ট আমার কাছে প্রোবুকে থাকে। তো এটাও এইটটি থাউজেন্ডের মতন প্রাইস আছে। আরও কিছু প্রোডাক্ট একবার এদিকে চলে এলে বেটার হয়, আমি দেখিয়ে দিই। এটা খুব কম্প্যাক্ট, এটা খুব কম্প্যাক্ট একটা ল্যাপটপ, যে টাইপের ল্যাপটপ আমি সেল করে থাকি, it's like a same you know এটা নিউ লোগোরই প্রোডাক্ট আছে, লাইক এটা নিউ লোগোর প্রোডাক্ট আছে। একবার একবার দেখিয়ে দে, জুম কর।
হুম,
এটা নিউ লোগো রয়েছে,
নো, ভেরি গুড।
সেম টাইপের প্রোডাক্ট আমার কাছে রয়েছে।
এটা eighty three thousand four ninety five দাদা।
ইয়েস, এইটি থ্রি থাউজেন্ড, প্রায় almost eighty four thousand,
তো এরকম আপনার আপনার কাছে এরকম পেতে হলে like what would be the cost tentative?
tentative forty to forty five thousand
না, হাফ প্রাইসে দিচ্ছেন।
and thirty five thousand also, the same product, almost same product.
Oh, lovely, lovely. I'm very happy that people are going to like this, okay, because uh,
Seventy three thousand এটার প্রাইস রয়েছে। So various type of products are there, but the thing is that যেটা আমি বলছিলাম আপনাদেরকে, তো এই কারণের জন্যই জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া যে what is the price right now going on on the market of laptops.
wonderful.